বুঝে মা বাবাকে অনেক কষ্ট দিয়েছি, ওনারা বলে কষ্ট পাই নাই, কিন্তু আমার মনে হয় ওনারা কষ্ট পেয়েছেন, আমার করণীয় কি? মা যদি বাবার সাথে অন্যায় করে তাহলে মায়ের সাথে যোগাযোগ কমিয়ে দিলে কি গুনাহ হবে? ইমামতি করার বিনিময়ে কি অর্থ গ্রহণ করা জায়েজ? নেইল পলিশ দিয়ে দিলে কি নামাজ হবে? আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে আমরা সেগুলোর উত্তর দেওয়া শুরু করি। তাশকুরুন আহমদ সিজু, আপনি লিখেছেন, নেইল পলিশ দিয়ে দিলে কি নামাজ হবে? যদি কেউ নেইল পলিশ ব্যবহার করেন তাহলে নেইল পলিশ ব্যবহার করলে তার ফলে আলাদা একটা স্তর পড়ে যায়, আবরণ তৈরি হয়, যার কারণে অজু হবে না। ফরজ গোসল হলে ফের সেই ফরজ গোসল হবে না, পানি যেহেতু ত্বকে পৌঁছচ্ছে না, সেজন্য নামাজও হবে না। যদি কেউ কোনো নারী মাসিক অবস্থায় এটা ব্যবহার করেন তখন যেহেতু তার নামাজ নেই করতে পারেন, তবে যখন তার নামাজ ফরজ হবে, নামাজ থেকে সুস্থ হবেন, তখন তিনি আবার এটা চেষে ফেলে দিয়ে তারপর যথারীতি অজু গোসল করে তাকে সালাত আদায় করতে হবে। প্রশ্ন করেছেন এমডি জসিমউদ্দিন, আপনি লিখেছেন, না বুঝে মা বাবাকে অনেক কষ্ট দিয়েছি, ওনারা বলে কষ্ট পাই নাই, কিন্তু আমার মনে হয় ওনারা কষ্ট পেয়েছেন, আমার করণীয় কি? ভাই জসিমউদ্দিন, এখন আপনার করণীয় হবে মা বাবাকে সন্তুষ্ট করবার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখা। মা বাবাকে সন্তুষ্ট করার যতগুলো ওয়ে বা পদ্ধতি হতে পারে সবগুলো আপনি অবলম্বন করবেন এবং মা বাবাকে সন্তুষ্ট করার জন্য আপনি আপনার দায়িত্বের বাইরে গিয়ে চেষ্টা করবেন, অর্থাৎ যতটুকু তাদের প্রাপ্য তার চাইতে আরও অনেক বেশি করবেন, অর্থাৎ আপনার আচরণ দেখে যেন তাদের পূর্বের যে কষ্ট সেটা তারা ভুলে যান এবং অনবরত আপনি আপনার ক্ষমা প্রার্থনা অব্যাহত রাখবেন, চোখের পানি ফেলে এমনভাবে চাইবেন যে বাবা মা বুঝতে পারেন যে সত্যি আপনি অনুতপ্ত, সেক্ষেত্রে তারা ইনশাআল্লাহ অবশ্যই মন থেকে মাফ করবেন। এরপরে বাবু সোনা এসকে আইডি থেকে আপনি লিখেছেন, বৃষ্টির পূর্বাভাস জানা কি ভাগ্য গণনার মতো অনুচিত? না, মোটেই না। পূর্বাভাস জানা এক জিনিস আর ভবিষ্যৎ বলে দেওয়া আরেক জিনিস। যে কোনো জিনিসের পূর্বাভাস আলামত দেখে অনুমান করা, আন্দাজ করা, এটা তো করাই যেতে পারে, কোনো অসুবিধা নেই। ফরিদ আহমদ আপনি লিখেছেন, রমজান মাসে মারা গেলে জান্নাত নিশ্চিত এবং কবর আযাব মাফ, কোরআন সুন্নাহর আলোকে এরকম কোনো কথা আছে কিনা জানতে চাই। ভাই ফরিদ আহমদ, রমজান মাসে মারা গেলে বা অন্য কোনো সময় মারা গেলে জান্নাত নিশ্চিত এরকম কোনো কথা নেই। জান্নাত নিশ্চিত হওয়ার আসলে কোনো সুযোগ নেই। আমরা আশা করতে পারি, সুধারণা করতে পারি, জাস্ট এটুকু। আর এমনিতে কবর আযাব মাফের যে বিষয়টা আছে, রমজান মারা গেলে অনেকে মনে করেন যে কবর আযাব মাফ আর কবর আযাব হয় না, এটাও ধারণা প্রসূত কথা, কারণ বা সুন্নাহর কোথাও এরকম কোনো কিছু নেই যে রমজান মাসে মারা গেলে তার কবরের প্রশ্নোত্তর হয় না বা কবর আযাব হয় না। বিষয়টা নির্ভর করে মানুষের ব্যক্তিগত আমলের উপরে, ইমানের উপরে। কারণ ইমান এবং আমল যদি সঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সদয় আচরণ করবেন, আল্লাহ তাআলা তার প্রতি রহমত নাজিল করবেন, সেটা যেমন সত্য। আবার রমজান মাসে মারা যাওয়ার পরও যদি কেউ বেঈমান হয়, বদামল হয়, তার কবর আযাব হতে পারে, তার পাপের প্রায়শ্চিত্ত তাকে করতে হবে, সেটা ভিন্ন বিষয়। অতএব সেটাও সঠিক। অতএব একদিকে যেমন রমজান মাসে বা রমজানের বাইরেও যদি ইমান আমল নিয়ে মারা যায় তো তার কবর আযাব মাফ হতে পারে, জান্নাতি হতে পারেন। আবার অপরদিকে রমজান মাসে মারা যেও কেউ কবর আযাব এবং জাহান্নামের মুখোমুখি হতে পারেন যদি তিনি বেঈমান এবং বদামল থাকেন। অতএব বিষয়টা রমজান মাসের সংশ্লিষ্ট নয়, কোনো হাদিসের কোনো কথা নেই যে রমজান মাসে মারা গেলে কবর আযাব মাফ। তবে রোজারত অবস্থায়, ইবাদতরত অবস্থায় রমজান মাসে কেউ মারা গেছে, এটা থেকে তার প্রতি সুধারণা তো করাই যেতে পারে যে তার মৃত্যুটা ভালো হয়েছে, যদি ইমানদার হয়ে থাকেন তিনি, তাই তার মৃত্যুটা ভালো হয়েছে, সেটি আশা করা যায়। হিজবুল্লাহ হুমায়ুন লিখেছেন, আল্লাহ আমাকে ক্ষমা করেছেন কিনা তা কীভাবে বুঝবো? আমার কোনো একটি পাপের জন্য কি সারা জীবন ক্ষমা চাইতে হবে?
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেছেন সেটা বোঝার নিশ্চিত হওয়ার কোনো উপায় নয়। তবে আপনি যদি ভালো কাজের তৌফিক পান, মন্দ কাজ থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে সুধারণা করতে পারেন আল্লাহ হয়তো আপনাকে ক্ষমা করেছেন। এছাড়া একটি পাপের জন্য আপনি সবসময় ক্ষমা চাইবেন, কারণ ক্ষমা হয়েছে কিনা আপনি তো নিশ্চিত নয়, এই জন্য আপনি আপনার কাজ অব্যাহত রাখবেন। এমডি খোকন মণ্ডল আপনি লিখেছেন, ইমামতি করার বিনিময়ে কি অর্থ গ্রহণ করা জায়েজ? দেখুন, ইসলামের যে সমস্ত বিষয়গুলোর জন্য কিছু মানুষ নিজেকে অবসর করে না রাখলে ইসলামের মৌলিক বিধিবিধানগুলো পালন করা সম্ভব হবে না। যেমন দ্বীনি বিষয়ে শিক্ষাদানের জন্য কিছু মানুষ যদি নিজেদেরকে অবসর না করেন, অর্থাৎ এই কাজে নিযুক্ত না করেন নির্দিষ্টভাবে, তাহলে সেক্ষেত্রে মানুষের দ্বীনি শিক্ষাটা বাধাগ্রস্ত হতে পারে। ঠিক একইভাবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, এটার প্রতিষ্ঠা করা সবার উপরে কর্তব্য। এটার জন্য কিছু লোক ইমামতি, মুয়াজ্জিন এগুলোর জন্য যদি নিজেকে অবসর না করেন, তাহলে সেক্ষেত্রে দায়সারা হলে দেখা যাবে যে ইমাম পাওয়া যাচ্ছে না, মুয়াজ্জিন পাওয়া যাচ্ছে না, ঠিকমতো মসজিদে আযান দেওয়া হচ্ছে না, এবং মানুষের এই মৌলিক ইসলামের ফরজ বিধানটি পালন করা কঠিন হবে। এই সমস্ত ক্ষেত্রে ওলামা একরাম পারিশ্রমিক গ্রহণ করা জায়েজ বলেছেন, দ্বীনি শিক্ষা দিয়ে ইমামতি মুয়াজ্জিনি করে, যার কারণে সারা পৃথিবীর সমস্ত ওলামা একরাম একমত যে ইমামতির বিনিময় গ্রহণ করা জায়েজ আছে। এবং খোদ আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামী রাষ্ট্র পরিচালনা করে সে রাষ্ট্রের কোষাগার থেকে বেতন ভাতা নেওয়ার অনুমতি দিয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সিনিয়র সাহাবা একরাম। কারণ তিনি যদি নিজের সংসার চালাবার জন্য অন্যান্য কাজে লিপ্ত হতেন, তাহলে সেক্ষেত্রে ইসলামী রাষ্ট্রের যে কাজ সেটি বাধাগ্রস্ত হতো, ক্ষতিগ্রস্ত হতো। ঠিক একইভাবে ইমাম মুয়াজ্জিনদের বিষয়টিও, যার কারণে সারা বিশ্বের ওলামা একরামের কারোর কোনো দ্বিমত এ ব্যাপারে নেই। উল্লেখযোগ্য কোনো আলেমই ভিন্ন মত পোষণ করে না যে ইমামতি করে তার বিনিময়ে গ্রহণ করা জায়েজ আছে। তবে কোনো ব্যক্তি যদি এটা নির্দিষ্ট করে নিজের দায়িত্ব হিসেবে গ্রহণ করে তিনি বিনিময় গ্রহণ না করেন, তো সেটা অবশ্যই তার জন্য উত্তম কাজ এবং বিপুল পরিমাণ সওয়াবের ভাগীদার তিনি হতে পারেন। আসমা আক্তার আপনি লিখেছেন, মা যদি বাবার সাথে অন্যায় করে তাহলে মায়ের সাথে যোগাযোগ কমিয়ে দিলে কি গুনাহ হবে? মা যদি বাবার সাথে অন্যায় করেন, অবিচার করেন, তাহলে সেক্ষেত্রে সন্তান হিসাবে আমরা তাকে বিচার করতে পারবো না, বাপকে শাসন করতে পারবো না। তবে এটা ঠিক, সে কারণে আমাদের কষ্ট লাগা থেকে যদি আমরা একটু অভিমান করে থাকি সেটুকু তো আমরা করতেই পারি, কিন্তু সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলবে সুযোগ নাই। বাপের অন্যায়ের জন্য তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন, তার বিচার করবার দায়িত্ব কিন্তু আমাদের নয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে। হাফসা আক্তার আপনি লিখেছেন, কুফুরি দিয়ে কুফুরি কাটার বিষয়টি নিয়ে একটু বলবেন। কুফুরি দিয়ে কুফুরি কাটা জায়েজ নয়। কুফুরির যদি হয় কারোর ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি করা হয়, কোনো কারণে আয়াত ইত্যাদির মাধ্যমে ঝাড়ফুঁক করতে হবে। পাল্টা কুফুরি করলে সেটা অবশ্যই গুনাহ হবে। নাজমুল ইসলাম আপনি লিখেছেন, আমি মালয়েশিয়া প্রবাসী, আমি চায়না কোম্পানিতে কাজ করি, জোহরের নামাজের সময় নামাজের ছুটি দেয় না, অনেকবার বলার পরও কোনো কাজ হয় না, এখন জোহরের নামাজের পর আমি কী করতে পারি? আপনি চাকরি ছেড়ে দিবেন, চাকরি সুইচ করবেন, অন্য কোথাও আসবেন, তারপর দেশে এসে অন্য ভিসায় যাবেন অথবা অন্য কোনো কাজ করবেন। ফরজ নামাজ বাদ দিয়ে চাকরি করার কোনো সুযোগ একজন ইমানদারের নেই। এটা হলো চাকরি করতে গিয়ে আমার জীবন দেওয়ার মতো, সেটা যেরকম গ্রহণযোগ্য নয়, আমার নামাজ স্যাক্রিফাইস করে চাকরি করবার কোনো সুযোগ নেই। হ্যাঁ, সাময়িক যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি একটু দেরি করে পড়লেন, ফাঁক নিয়ে একটু পড়ে ফেললেন, নিজের মতো করে শুধু ফরজটুকু পড়ে ফেললেন, বিভিন্নভাবে করলেন, কিন্তু অবশ্যই আপনার এই চাকরি সুইচ করার বা এটা পরিবর্তন করার চেষ্টা আপনার করা উচিত। বিএম আলামিন আপনি লিখেছেন, ইমাম রুকুতে থাকলে মসজিদে গিয়ে আগে কি সামনের কাতার পূর্ণ করব নাকি পেছনের কাতারে দাঁড়িয়ে যাব, যেহেতু রাকাত ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। ইমাম রুকুতে থাকলে মসজিদে গিয়ে আপনি সামনের কাতারেই দাঁড়াবেন। যদি রাকাত ছুটে যায় যাক, তারপর আপনি সামনের কাতারে দাঁড়াবেন। সামনের কাতার ফাঁকা রেখে দ্বিতীয় রাকাতে দ্বিতীয় কাতারে দাঁড়ানো উচিত নয়। মাসরুর আহমদ আপনি লিখেছেন, ঈদের বোনাস রমজানের শুরুতেই দিয়ে দিলে ঈদের প্রস্তুতি আগেই নেওয়া যায়, ফলে রমজানের শেষ সময় ইবাদতে মগ্ন থাকা যায়। বিষয়টা সম্পর্কে আপনি সবাইকে উদ্বুদ্ধ করবেন বলে আশা করি। আমরা এই বিষয়ে সবসময় বলার চেষ্টা করি যে ঈদের বোনাসটা আমরা যদি আগে থেকে দিয়ে দেই তাহলে সেক্ষেত্রে আমাদের স্টাফরা তাদের মতো করে ঈদ উদযাপন করতে পারে এবং তারা রমজানের শেষ দশকে আপনার এবাদত বন্দিগিতে মগ্ন হতে পারে। তাছাড়া বাজারে যে আপনার ভয়ঙ্কর রাশ হয়, ভিড় হয় অযাচিত, এবং যার ফলে আমরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হই, পুরো সিস্টেম কলাপস হওয়ার উপক্রম হয়। তো এই অবস্থা থেকে বাঁচার জন্য তো এই পদ্ধতিতে আসা দরকার। বিভিন্ন কোম্পানি চাইলে এটি করতে পারেন। আমি আশা করব যে যাদের সুযোগ আছে তারা এই কাজটি করি, তাতে আমাদের অধীনস্থদের ইবাদতবন্দি করার সুযোগ তৈরি হবে, সৃষ্টি হবে এবং আমাদের বাজার ঘাট, রাস্তা ইত্যাদি, শপিং মল ইত্যাদিতে অনভিপ্রেত ভিড় বা আপনার যে ভিড় আমরা দেখতে পাচ্ছি সেটি অনেকাংশে।